ভণ্ড পীরের দরবার আমাদের বাংলাদেশ সয়লাব হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু পীর মুরিদির বিপক্ষে আমি নই। পীর মুরিদি আছে না নাই? আছে না? পীর মানে হচ্ছে মহান শিক্ষক। আমাদের যারা শিক্ষক তাদেরকেও আমরা পীর বলতে পারি, কোনো সমস্যা নেই। বড় পীর একজন ছিলেন, বড় পীরের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বলেন? তার ছোট্টবেলার জীবনটা কত বর্ণাঢ্য জীবন ছিল। ছোট্টবেলাতে মা শিক্ষার জন্য পাঠিয়ে দিয়েছেন, পকেটের ভিতরে অনেক সোনা মুদ্রাগুলো দিয়ে দিলেন। পথের ভিতরে ডাকাত ধরে ফেললো। বলা হলো তোমার কাছে কিছু আছে নাকি? সঙ্গে সঙ্গে স্বর্ণের মুদ্রাগুলো বের করে দিয়ে বললেন, এই যে আমার কাছে এই জিনিসগুলো আছে। ডাকাতরা অবাক হয়ে গেল। ডাকাত অবাক হয়ে বলছে, হে শিশু বাচ্চা, কি এমন তোমার মাথার ভিতরে কি কোনো বুদ্ধি নাই? আমরা যে ডাকাত, আমরা এই জিনিসগুলো নিয়ে নিব এখন। বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, ও ভাইরা, তোমরা আমার সকল টাকা নিয়ে নিতে পারো, কিন্তু আমার মুখ থেকে একটা মিথ্যা কথা বের করতে পারবে না। সুবহানাল্লাহ। এই হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, জিলানের বড় ইমাম, বড় পীর সাহেব, এই জিলানী একজন কুখ্যাত চোর ছিল। কি ছিল বলেন? কুখ্যাত চোর। মানুষের বাড়িতে ত্রিশ বছর যাবৎ চুরি করে, কিন্তু ধরা পড়ে না। এমন চোর এলাকায় আছে নাকি? হ্যাঁ, কুখ্যাত চোর তিরিশ বছর চুরি করেছে, সেই চোর কোনোদিন ধরা পড়ে নাই। এক পর্যায়ে তিরিশ বছর চুরি করার পরে সে চিন্তা করলো, যেহেতু বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন জেলানের সবচাইতে বড় পীর, আর আমি জেলানের সবচাইতে বড় চোর। চুরি বিদ্যা বড় ভালো বিদ্যা, যদি না পড়ে ধরা, ঠিক কিনা? তো চোর এবার মনে করলো যে বড় পীরের বাড়িতে আজকে যাব চুরি করতে, যদি ধরা পড়ি তাহলে বুঝবো যে আমি আমি উনি আর কত বড় পীর, আমি তার চাইতে চোর বড় পীর, ঠিক কিনা বলেন? আর যদি ধরা পড়ি তাহলে ভাববো যে না, বড় পীর আব্দুল কাদের সাহেব তিনিই বড় পীর, সুবহানাল্লাহ বলেন। এই চিন্তা করে জেলানের সবচাইতে বড় চোর, তিরিশ বছর যাবৎ ধরা না খাওয়া চোর, বড় পীরের বাড়িতে গেছে চুরি করতে। মনোযোগ দিয়ে শোনে।
শীত কেটেছে, এদিকে কি বলে, শীত কাটা শিং কাটা যেটাই বলেন না কেন, মাটির ঘরের নিচ দিয়ে শীত কেটে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ঘরের ভিতরে ঢুকে পড়েছে চোর। ঢুকে পড়ার পরে বড় পীর আব্দুল কাদের জিলানী টের পেয়ে গেলেন যে চোর ধরা পড়ে গেছে। সঙ্গে সঙ্গে তিনি কৌশল অবলম্বন করলেন যে দেখি চোর আসলে কি করে। সুবহানাল্লাহ বলেন। চোর এইবার বড় পীর আব্দুল কাদের জিলানীর বাড়ি থেকে সকল কিছুই চুরি করে বস্তাবন্দি করল। বস্তাবন্দি করার পরে এক পর্যায়ে গেটটা খুলে আস্তে করে বের হয়ে যাবে, মনে মনে চিন্তা করতেছে, আহারে, এমন পীরের বাড়িতে চুরি করতে আসলাম, যেই পীর নাকি সবচাইতে বড় পীর, কিন্তু এইদিকে চোর সব চুরি করে নিয়ে যাচ্ছে, পীর কিছুই বুঝতে পারতেছে না। এবার বড় পীর আব্দুল কাদের জিলানীর গেটে যখন গেল, বস্তা নিয়ে গেটটা খোলে, গেট খোলার পরে বস্তা যখন হাতে নিয়ে গেটে বের হতে যায়, তখন দেখে গেট তালা লাগানো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কারামতি প্রকাশ পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে চোর বল, চোর ভাবতেছে কি ব্যাপার, একবার তো গেট খুললাম, আবার গেট কেমন করে লেগে গেল। বস্তা রেখে আবার দুই হাত দিয়ে সিটকানি খুলেছে। সিটকানি খোলার পরে যখন আবার বস্তাতে হাত দেয়, দেখে আবার গেট লেগে যায়। আল্লাহু আকবার বলেন। হেফাজত করছেন কে? কারণ হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি শোয়ার আগে একটা আমল করে শুয়েছিলেন, সেটা হচ্ছে আয়াতুল কুরসি পড়ে শুয়েছিলেন। সুবহান। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন সেই রব্বুল আলামিন যিনি কিনা হেফাজত করতে তার কোনো ক্লান্তি আসে না। সুবহানাল্লাহ বলেন। কোন বান্দা যদি তার বাড়িকে সেভ রাখতে চায়, চোর থেকে যদি সেভ রাখতে চায়, তাহলে সে যেন রাতের বেলা আয়াতুল কুরসি পড়ে সে যেন ঘুমায় যায়। সেভ করার দায়িত্ব কার হয়ে যাবে? আরো জোরে, কার হবে?
এবার চোর আবার তৃতীয়বারের মতো বস্তা রেখে গেটটা খুললো, গেট খুলে গেল। যখন আবার গেট খোলার পরে বস্তা হাতে নেয়, গেট আপনা আপনি লকড হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মনে মনে চিন্তা করলো, অযথা তিরিশ বছর যাবত আমি ধরা পড়ি নাই, অযথা বড় পীরের বাড়িতে ধরা পড়ার দরকার নাই, ব্যাগটা রেখে আমি এবার সিটকানি খুলে পালায়া যাব। এবার যখন ব্যাগ রেখে সিটকানি খুলেছে, দেখে বাহিরের থেকে কে যেন সিটকানি লাগায়া দিয়েছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে বাঁচার জন্য বড় পীর আব্দুল কাদের জিলানীর খাটের তলে, চকির তলে শেল্টার নিয়ে নিয়েছে চোর। খাটের নিচে জেলানের সবচাইতে বড় চোর, আর খাটের উপরে জেলানের সবচাইতে বড় পীর বড় পীর আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ। দুটাই কার গোলাম? জোরে জোরে, দুটাই কার গোলাম? একজন নিকৃষ্ট আর একজন উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। এবার চোর মনে মনে চিন্তা করতেছে, একটু পরে ফজরের আজান দিয়ে দিবে। জেলানের সবচাইতে বড় মসজিদের ইমাম হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। অবশ্যই তিনি নামাজ পড়ার জন্য বের হবেন অথবা তাহাজ্জুদে তিনি উঠবেন, যেহেতু তিনি আল্লাহর ওলি, ঠিক না ঠিক? তাহাজ্জুদের সময় উঠে যখন বাহিরে ওযু করার জন্য চলে যাবেন, এই সুযোগে আমি চোর আস্তে করে বের হয়ে দৌড় দিব, এই চিন্তা করে তিনি শেল্টার নিয়েছেন খাটের তলে। কিন্তু বড় পীর আব্দুল কাদের জিলানী বুঝতে পেরেছেন তার খাটের নিচে চোর শুয়ে আছে, ঠিক না ব্যাঠিক? এক পর্যায়ে তিনি ফজরের যখন আজানের আগ মুহূর্তে তিনি জায়গা পেয়ে গেলেন, তাহাজ্জুদের সময় হয়ে গেল। তাহাজ্জুদ ছাড়া কি আল্লাহর ওলি হওয়া যায় নাকি বলেন?
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا।
জোরে বলেন আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজ যদি কোনো বান্দা পড়ে তাহলে মাকামে মাহমুদ, তার ওয়েট, তার ওজনটা, তার সম্মানটা আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসিত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদ পড়ার জন্য উঠলেন, চকির নিচে চোর। তিনি চিন্তা করলেন যদি ওযু করার জন্য বাহিরে যাই তাহলে চোর পালায়া যাবে।
ক্ষেত্র বিশেষে তিনি তায়াম্মুম করে ফেললেন। তায়াম্মুম আছে না নাই? ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, তায়াম্মুম করে ফেললেন তিনি। তায়াম্মুম করে যখন খাটের উপরে তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছে, চোর মনে মনে চিন্তা করে, আব্দুল কাদের জিলানীর কথা শুনেছি, সে নাকি সবচাইতে বড় পীর, এ আবার কেমন পীর, ওযু ছাড়া নামাজ শুরু করে দিয়েছে। কথা কন না, ওযু ছাড়া নামাজ শুরু করে দিয়েছে। কিন্তু আসলেই তিনি তায়াম্মুম করে নিয়েছেন। এই জন্য হুজুরদের বিরুদ্ধে যদি কেউ কথা বলতে চায়, চিন্তা করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, এক পর্যায়ে চোর ধৈর্য ধারণ করে খাটের নিচে শুয়ে থাকলো যে ফজরের সময় অবশ্যই ইমাম সাহেব বের হয়ে যাবেন। ফজরের আজান হয়ে গেল, ইমাম বের হয় না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বের হন না। এক পর্যায়ে চোর তিনি চিন্তা করলেন, কেমন বড় আল্লাহর ওলি, নামাজ কাজা হয়ে যাচ্ছে, ইমামতির দায়িত্ব তার উপরে আছে, কিন্তু ইমামতির দায়িত্বে সে গেল না। এক পর্যায়ে মুসল্লিনে কেরাম ভাবলেন, হয়তো আমাদের ইমাম সাহেব অসুস্থ হয়ে আছেন, এই জন্য আসেন নাই, কারণ তিনি তো জামাত ছাড়া নামাজ পড়েন না, নিশ্চয় ভালো কোনো অসুস্থতা হয়তো তার হয়েছে। একজনকে সামনে দিয়ে নামাজ আদায় করে নিলেন। এক পর্যায়ে সকল মুসল্লিনে কেরাম চিন্তা করলেন, যাই একটু ইমাম সাহেবকে দেখা করতে যাই, যেহেতু ইমাম সাহেব হয়তো অসুস্থ হয়ে আছেন। এবার যখন সকল মানুষ এসে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গেটে ঠক ঠক করছেন, চোর নিচ থেকে ভাবতেছে বড় পীর সকল মুরিদকে আমাকে পিটানোর জন্য নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। চোর বের হয়ে তাওবা করে নিয়ে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।